রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ঝা চকচকে নতুন দোতলা বাড়ি। বাড়িটি সরশুনা আঠেরোটি বাসস্ট্যান্ডের কাছে অবস্থিত। বাড়িটিতে আছে চারটে বেডরুম, চারটে টয়লেট, দুটি ব্যালকনি, একটি ওপেন গ্যারেজ। এই বাড়িটির পুরো ভিডিও খুব সত্বর আপনাদের সামনে নিয়ে আসব। বাড়িটির দাম মাত্র আটষট্টি লক্ষ টাকা। সবাই সাথে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।